শুভ সকাল বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে হচ্ছে শুভ মহা অষ্টমী, সকলকে শুভেচ্ছা জানাই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি। তবে আজকে একটু হাত পা ব্যথা, শরীরটা একটু খারাপ করেছে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল। এখন যাচ্ছি অঞ্জলি দিতে। বহুবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, চলছে মণ্ডপে, তবুও দেরি হয়ে গেল। তো আমরা বন্ধুরা যাব, একসাথে হব, দিয়ে অঞ্জলি দেব। আর এই দেখো এখানে আলতা সিঁদুর ধূপকাঠি নিয়ে নিয়েছি, গাছের ফুল একটা নিয়ে নেব আর নিয়ে যাব। তো এখন মিঠুর সাথে মিট করব, তারপর সুপর্ণা সুজাতা এলে একসাথে যাব। চলো যাওয়া যাক। এই যে আমি আর মিঠু চলে এসেছি অঞ্জলি দিতে। আসুক ওরা, চলো। সন্ধি পুজো একটা পনেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাই বল। রূপ, এই যে রূপের মা বসে আছে। তুই কি ফুলে মালা পরাবি? হুম, হ্যাঁ ওইটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেখে দিয়েছি।
তুলে রেখেছিলাম, নিচের আলমারিটায় ঢুকিয়ে রেখেছিলাম পরবো বলে পরের বছরে, সে আর মনে ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
এই বছর কেনা হয়নি, কিছু কিনতে হবে কিনতে হবে, তারপরে এই শাড়িটা নিচের আলমারিটা ভাঙিয়ে খুঁজতে গেছি, এই তো এই শাড়িটা আমার পরা হয়নি।
এই
দুর্গেত্তং সর্ব অশুভ বিনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে।
বাবা ভিডিও আর তো অত মাথা ঠোকাঠুকি করতে হবে না,
এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাওই যোগিনী কোটি পরিবৃতাওই ভদ্রকাল্যই।
পাউট করছে বাবা। এমনই তুই কিছু বলবি বাড়ি গিয়ে? হ্যাঁ, সেটার ভিডিও আমি তুলবো। গুন্ডা পাত্তাই দিচ্ছে না তোকে।
ব্যস্ত না, না ডায়লগ আছে না, যতই ঘুরিয়ে রাখো
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একদম। কেমন দিল?
কিছু দিল না, এটা আমারই শিক্ষা, আমি শিখিয়েছি।
ও তুই একদম শিক্ষা দিয়ে দিয়ে দিদিমণি, তুই একদম শিক্ষা দিয়ে দিয়ে দিদিমণি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি।
দরকারি না হলে
এই জবা ফুল দিবি, আমি নিয়ে এসছি তো আমার কাছে।
এটা উঠে গেছে কিন্তু।
একটা তো আমি পাই।
তাহলে আমিও আমার কাছে
এদিকে একটা দে, মেয়ের
বাবা কি সেজেছে,
হ্যাঁ ওই আমাদের ফুলে যে দিয়েছি ওখানে একটা।
কি সেজেছে বাবা।
এই দেখো ঘন্টি জবা।
ওরে জবাটা দে এদিকে।
না এটা ঘন্টি যাবে না, এটা ডাবল,
এই দে, এটাও একটাই এনেছি, একটাই করেছি।
এটা ডাবল। হ্যাঁ
এই যে একটাই
আর মালা তো দাও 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 দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দিকে দাও, ঝুড়িটা দিকে দাও।
আমার বাচ্চা এটা ওখান থেকে এসেছে।
দাও না, এখানেই খুলে দিচ্ছি।
মালা এটা।
আরে তোমরা তোমরা এ করছো তো, ও খুলে দিচ্ছে, তুমি অঞ্জলিটা দিয়ে নাও।
দাঁড়াও, অঞ্জলি দিয়ে নি তারপর করছি।
পারবি না, শক্ত।
আরে অঞ্জলি দিয়ে নি
সব পারে, ওগুলো বরং দেখায়। আমি পারি না, আমার হাত ব্যথা।
তাল না সামলালে পরে সংসার
সেটাই তো বললাম।
তাল তো সামলাতে হবে, বলে এত বছরের সংসারটা সামলাবে।
ওই দেখ সব উইটা গেল।
না কাকু বলো।
দাঁড়া ফুল দিব, ওরে পরে ছাড়বি, ছাড়।
এই জন্য সকাল দিকে আসতে হবে।
আসিস নি কেন? এই সঞ্জিতা, তুই বাড়ি যাও তো, পরে এসে পুজো দেবে।
ওই দেখ
শুনছিস কেন?
ওই ওই হাতটা চেপে ধরে রেখেছে, ব্যথা যে।
হ্যাঁ এই হাতটা দিতে পারবো না।
না তাও গায়ে জোর আছে, আমি হলে ছিটতে পারতাম না মাই।
জোর না থাকলে হবে।
এখানে বাজে কথা বলতে নেই।
নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য কি জয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যৈ দুর্গাবৈ দেব্যৈ নমঃ।
গামলাটা কোথায়?
কে হ্যাপি দেয়নি? মা
আমার না
দিয়েছো সবাই?
ওই দেখ নিয়ে ওইদিকে।
দেখেছো তো, তোমায় দিচ্ছি বলে কিছু বলছে, আবার তুমি তার সাথে যাও ক্লিক করে ফটো তুলতে।
দেখ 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 দেখ, যে যার যে যার সুযোগে সব
হ্যাঁ
আমি চলতে পারি না, আমার সব লবি আমার।
এত এত ভালো কথা বললাম তারপরে এসব।
ছেড়ে ছেড়ে সেটে সেটে শুনলি।
ষষ্ঠী থেকে বেরোচ্ছে পাঁচজন পাঁচজন পঞ্চপাণ্ডব হয়ে গেছে।
এই বলছে পঞ্চ পাণ্ডব হয়ে গেছে।
Five line.
নম দুর্গোৎপাদিনী দুর্গেতং সর্ব অশুভ বিনাশিনী রক্তমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যৈ দুর্গাবৈ দেব্যৈ নমঃ।
আমরা ঘুরতে যাচ্ছি, আমাদেরটা দেখা যায়, কারোর দেখা যায় না। তারাও তাদের বউদের নিয়ে বাইকে করে স্কুটিতে করে যায় একসাথে।
লাস্ট চোদ্দ চোদ্দ বছরে বিয়ের পরে যে একদিনও ঠাকুর দেখতে বেরোয়
না না, রাত্রিবেলা হলে শুধু মুকেশদার সঙ্গে কাজ করাই।
বাজে কথা বলিস না, বাজে কথা বলিস না মায়ের সামনে দাঁড়িয়ে।
কল্যাণী পাড়ায় যায় না, কল্যাণী।
হ্যাঁ
মুকেশ দার সাথেই যাই, ওইটুকু ওই মুকেশ দা নিয়ে যায় তাই।
শঙ্কর, এটা কি এদিকে শঙ্কর দেখেন।
তুমি পেয়েছো? বলবে তো, হাত জোর করে দাঁড়িয়ে রয়েছে, দেখ হাত জোর করে আছে, আমি ভাবছি ফুল নিয়েছে।
আমরাও তো এই ঝুম, আমরাও তো প্রথমবার
এই আমাদের দাও এদিকে নিয়ে চলে গেল।
আমরাও তো এত বছর পরে ঘুরতে বেরোলাম।
হ্যাঁ দিচ্ছি, আমিও পাইনি, ও নিয়ে চলে গেছে ওদিকে।
আর বাবাকে দাও।
হ্যাঁ এদিকে তো
স্যার এদিকে দেবেন স্যার।
একটাকে বলেছি পাঁচটা মিলে চেল্লাচ্ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ বড় করো বড় করো।
ওর
চণ্ডে চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে কালকৃত কৌশিকী তন্হি কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাবৈ যোগিনী কোটি পরিবৃতাবৈ ভদ্রকাল্যৈ দুর্গাবৈ দেব্যৈ নমঃ।
এটা হয়ে গেছে, আর লাগবে না।
তাকে ঝুমকেই তুলে যাচ্ছিস।
সবাইকেই বলতে বলি, ওর ওর জ্বালা করছে, ও অত সেজেছে আর ওর উঠছে না তো ওই জন্য।
না না, এখানে সবাই আছে, আমি সরিয়ে নিলাম।
হুম, বেশি করে দাও, ফোকাসটা দিকে বেশি করে দাও।
মোবাইলটা আমার, ফোকাসটা বেশি করে দাও বললে হবে না।
ওই দেখ একটু তাকাও তো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
কেন ফোকাস করতে বলেছে দেখো, বুড়ো বয়সে ভেলকি দেখাচ্ছে
কি দেখাচ্ছে কে?
দুজনে।
এরম করে এরম মুখটা বার করে দিচ্ছে।
তাই তো, হ্যাঁ ওকে ও উঠছে না, ওই জন্য শর্ত দেখতে পাচ্ছি না বলে
তুই ধাক্কা মার, আমি ওপরে পড়ে যাই তারপর।
হ্যাঁ, লাইমলাইটে এসো।
ফাঁকা করে করে ঢুকলো। সুজাতা দি আয় না কাছে, অত বরের কাছে কেন?
নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেহি দেহি পরম জ্ঞানং দেহি দেহি পরম সুখং ধনং দেহি যশো দেহি কাম মোক্ষ চ দেহি মে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি ত্বত্মানং ত্বং বোধি পরমেশ্বর। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো আমাদের এক রাউন্ড অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আমরা এক এক রাউন্ড এক রাউন্ড অঞ্জলি দেওয়া হয়ে গেছে।
কারা কারা সাদা কারা কারা সাদা পদ্ম নেবে, লাল পদ্ম নেবে, নুপুরে বাড়ি চলো।
এই যে এবার আমরা চলেছি, ও এক গেছিলাম রত্না কাকিমার বাড়ি
একটাও পদ্ম ফোটেনি
পদ্ম নেবো।
চা খাও খেয়ে, এখন আমরা যাচ্ছি নুপুরের বাড়ি। দেখ দেখ প্রলয়দা হর্ন দিচ্ছে, আমাদের হাঁটতে দেবে না বলে রাস্তা দিয়ে। এই যে আমি একটু বস, এই যে নুপুরের বাড়ি এসে বসে পড়েছি আমরা। খুব খুব কষ্ট হচ্ছিল, বেশ আরামে বসেছি এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঞ্জলি দিতে সন্ধি পুজোর।
আবার যাবো এখন। সন্ধি পূজা অঞ্জলি দিতে মহাঅষ্টমী।
হ্যাঁ ও এমনি কাল সকালে যাবো।
মানে বাড়ির চাবিটা দাও, কোথায় আছে? থাক।
আরে জ্বালিয়ে নি কাকে, সবাই গোতাগুতি করতে পারছি না। আমরা পরে জ্বালাবো গুন্ডা। সরো, ভিডিও করছি। এই এই আমার একটা ভিডিও করে দে। আসলে না ছিল এখানেই জায়গা, এটা একটু সরো। হ্যাঁ হ্যাঁ, মিলিটারিতে যুদ্ধের জুতো।
আমি কান দিয়ে খাই।
খা মিঠু, দু হাতে খাচ্ছে, খিদে পেয়ে গেছে মিঠুর এখন। খাও খাও।
Good evening everyone. তো এখন সপ্তমীর সন্ধেবেলা, দুপুরবেলা তো দেখলেই। আর দুপুরবেলা মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম আর রসগোল্লা। তো ভিডিও করতে করতে আমি ভুলে গেছিলাম, গল্প করতে করতে বন্ধুদের সাথে। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আটটা বাজে। আর এখন যাব মণ্ডপে, সন্ধ্যা আরতি হচ্ছে, জানি না গিয়ে দেখতে পাবো কি না। আমি যদি দেখতে পাই তাহলে তোমরাও দেখতে পাবে। তো চলো, মিঠু ফোন করেছিল, ও আসছে, তো একসাথে বসে আমরা একটু আড্ডা দেবো। আজকে আর অন্য কোথাও ঠাকুর দেখতে যাব না, পায়ে ভীষণ ব্যথা, আর আজকে উপোস করেছি, সন্ধি পুজোর অঞ্জলি দিয়েছি, তো সেই কারণে আজকে বন্ধুদের সাথেই গল্প গুজব করব। তো চলো যাওয়া যাক। ট্রেন দাঁড়িয়ে পড়েছে, ভিড়ের কারণে ট্রেন দাঁড়িয়ে পড়েছে, ভিড়ের কারণে ট্রেন দাঁড়িয়ে পড়েছে দেখো। হ্যাঁ প্রসাদ খা। মিঠু ম্যাডাম তোমায় খাওয়াচ্ছে প্রসাদ।
কি কি?
হ্যাঁ হ্যাঁ।
দেখি ভালো করে, সবার দেখা হয় না তো। আমি কখন দেখি? স্বস্তিকা, এইটা কোথাকার উড়িয়ে নিয়ে এদিকে হাওয়ায়।
হুম, বাড়ি চলে এসেছি। আর এই যে স্বর্ণালী ভোগ প্রসাদ নিয়ে এসছে, কোথায় দিয়েছিল? ব্যানার্জি পাড়ায়, ব্যানার্জি পাড়ায় ভোগ প্রসাদ দিচ্ছিল, তো স্বর্ণালী নিয়ে এসছে। আর এরই সঙ্গে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। Tata, bye, take care, lots of love. কালকে অন্য ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণের জন্য টাটা।